মাঠে ঘাস কাটতে গিয়ে বি*ষাক্ত চন্দ্রবড়াই ছোবল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে যুবক। হ্যাঁ, ঘটনাটি মুর্শিদাবাদের সালার থানার সরমস্তপুর গ্রামে। আজকে যখন ওই যুবক তার গৃহপালিত পশুর জন্য ক্ষেতের একটা আলে ঘাস কাটছিল, তখনই তাকে চন্দ্রবড়াই ছোবল দেয় এবং একবার দুবার না তিনবার ওই ক্ষতস্থানটা দেখে মনে হচ্ছে যে মাংস তুলে নিয়েছে, এমনই অবস্থা মনে হচ্ছিল। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো ওই যুবকটি ওই জায়গায় পড়েছিল, পাশ দিয়ে যখন একটা নাবালক যাচ্ছিল সে তখন দেখতে পায় এবং সেই নাবালকের বয়স মাত্র বারো থেকে তেরো বছর। তারপর সে সোজা ওই সরমস্তপুর গ্রাম থেকে একদম নিয়ে চলে আসে সালার গ্রামীণ হাসপাতালে। হ্যাঁ, ওই যুবক যদি না থাকতো তাহলে আরও ভয়ঙ্কর অবস্থা ঘটতো। ওই যুবকের নাম সঞ্জু খান, বয়স আনুমানিক আঠারো বছর। সালার হাসপাতালে যখন আসে তাকে ভ্যাকসিন, যেটা সাপে কাটার ক্ষেত্রে দেওয়া হয় দশটা, সেই ডাক্তারবাবুরা দেওয়ার পর দেখেছে যে না অবস্থার অবনতি, তখন কিন্তু তারা বর্ধমানে পাঠিয়ে দেয়। শুধুমাত্র আজকে নয়, সাপে কাটা পেশেন্ট প্রায় আমরা দেখি এবং আজকেও সেই ভুলটা করেছিল ওই যে সঞ্জু খান, তার পা কিন্তু বেঁধে দিয়েছিল, যেটা হামেশাই করে প্রত্যেকটা সাপে কাটার পরে। হ্যাঁ, কেউ নিয়ে চলে যায় ওঝার কাছে, কেউ হয়তো হাত পা সব বেঁধে নিয়ে চলে আসে। অবশ্যই এটা বাঁধবেন না, ডাক্তারবাবুরা বারবার বলেন, আমরাও কিন্তু বারবার বলি যে আপনারা এটা করবেন না, এটা কিন্তু অবৈজ্ঞানিক, বিজ্ঞান কিন্তু তা বলে না, চিকিৎসা শাস্ত্র কিন্তু তা বলে না, সুতরাং বাঁধবেন না। যুবক আজকে হয়তো বেঁচে যাবে কিনা বলতে পারবো না এখনো পর্যন্ত, তবে চন্দ্রবড়া যে সাপ আমরা অনেক ক্ষেত্রে দেখি যে বিষ কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহ, কখনো দেখা গেল এক মাস পরও কিন্তু পুনরায় কিন্তু উজ্জীবিত হয়, পরে কিন্তু পেশেন্ট মারা গেছে, এমন উদাহরণ আছে। সুতরাং যখন সাপে কামড়াবে অবশ্যই সঙ্গে সঙ্গে যত দ্রুত পারবেন আপনার নিকটবর্তী হাসপাতালে নিয়ে চলে আসবেন, তবেই আপনার পেশেন্ট বাঁচবে। আসুন সঞ্জু খান, তার পরিবারের লোক এবং ডাক্তারবাবু কি বলছেন আগে শুনি।
মাঠে ওই পাটের জমির আলে ঘাস কাটছিল, তখন মোটামুটি পৌনে একটা বাজে। আমরা মাঠে থেকে মানে বাড়ি থেকে সার বসলাম সাইকেলে পিছনে করে সার এসে ধানের জমিতে দিচ্ছিলাম, বিছানার জমিতে দেবো বলে। তা এসে দেখি সঙ্গে সঙ্গে মানে পাটের জমির আলে পড়ে আছে, ঠিক আছে, মানে সব অজ্ঞান হয়ে পড়ে গেছে। হ্যাঁ, অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টোটোটা আসছিলো বড়খড়ির বাড়ি, ওই ছেলেটার বাড়ি বড়খড়ি। বড়খড়ি থেকে আস্তে আস্তে ওই ছেলেটা রাস্তার মাঝে দাঁড়িয়ে যায়। কতগুলো লোক ওরা পাতালিকে ধরে চাগিয়ে মানে হ্যাঁ গাড়িতে চাপ চাপিয়ে দিল। গাড়িতে চাপিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে বললো তুমি চলে যাও গাড়ির সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, একদম মাঠ থেকে ডাইরেক্টলি একদম সালার হসপিটাল।
ওরা মাঠ থেকে ডাইরেক্ট নিয়ে চলে আসলেন।
হুম, ওটা ওই মানে তালপুরে মাঠ বলে।
কোন মাঠে ঘাস কাটছিল? কালীপুর।
হ্যাঁ, বাড়ি সরমস্তপুর।
এর বাড়ি কোথায় ছেলেটার? এর নাম কি?
সঞ্জু।
মাঠে আপনার দুটো ঘাস কাটতে গেছিলো ধানের আলে, ওই পাটের আলে, দিয়ে আপনার ওখানে সাপে কাটে, দিয়ে আপনার ওখানে পড়ে যায় ছেলে। দুজন আসছিল পেছনে, মানে সার ফার নিয়ে, বিছন চাষের টাইম তো, দিয়ে ওনারা আবার পড়ে যায়, ওখান থেকে ওঠাই নিয়ে আসে। ওঠাই নিয়ে এসে আপনার এই রাস্তাতে টুকটুক ধরে আবার এখানে হসপিটাল নিয়ে আসে।
সালার হসপিটাল।
হ্যাঁ, ওই একটা পৌনে একটা এরকম টাইমে।
কটার সময় ঘটে ঘটনাটা? কি সাপে কামড়েছে বোঝা গেছে?
না, এটা বোঝা যায়নি, একটা হলুদ সাপে কামড়াইছে এটাই বলছে।
বিষাক্ত সাপ, তাই তো?
হ্যাঁ, বিষাক্ত সাপ নাহলে তো আপনার তো ফুলতো না পা।
তারপরে ফেলে গেছে।
হ্যাঁ, ছেলে মানে পুরো ঘাইল হয়ে গেছে, আঠারো বছর বয়স, তাও ঘাইল হয়ে গেছে।
ওর নাম কি?
সঞ্জু খান।
আপনি কে হচ্ছেন?
আমি ওর আব্বা। হুম, রুবেল খান।
আপনার নাম?
সরমস্তপুরে একটা পেশেন্ট এসেছিল এই সাপে কাটা, কি অবস্থা দেখলেন?
হ্যাঁ, পেশেন্টটা একটা ছোটো বাচ্চা, ও মাঠের মধ্যে একটা ওর কথা অনুযায়ী হলুদ মানে বোড়া রঙের একটা সাপে ওকে মানে ছোবল মারে। তখন তারপরে ও মানে একটা বাচ্চার সাহায্যে ও এখানে হাসপাতালে নিয়ে আসে এবং সঙ্গে একটা মেয়ে ছিল। তারপরে এখানে আসার পরে তারপরে সংবাদ দেওয়ার পর গ্রাম থেকে আরও চার পাঁচজন আসে। তখন আমরা তার এখানে প্রাথমিক ট্রিটমেন্ট যেটা দিই আমরা সাপে কাটার যে এভিএস চালিয়ে তাকে ইয়ে করে পরে প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়ার পরে তখন তারপরে ওরা পাঁচ সাতজন এসেছিলো। আমরা মোটামুটি এটা দিয়ে ওনাকে কান্দি রেফার করি। এবার এইভাবে যদি বিষাক্ত সাপে, হ্যাঁ বিষাক্ত সাপ, কেননা ওই লোকালি ওই যে রাইট অ্যাঙ্গেলে ওর কামড়েছিল সেখানটা ফুলে যাচ্ছিলো, তখন আমরা বুঝতে পারি যে এটা বিষাক্ত সাপের একটা এ, এবং বাচ্চাটা ছেলেটা ল্যাথার্জিক হয়ে যাচ্ছে।
ওটা কি বিষাক্ত সাপে কামড়েছিল?
তখন সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ না সেন্সলেস হয়নি, ল্যাথার্জিক হয়ে যাচ্ছিলো।
সেন্সলেস অবস্থায় ছিল তখন? আচ্ছা,
তখন আমরা তড়িঘড়ি ওই এভিএস দশ ভাইল দিয়ে হ্যাঁ ওনাকে কাটোয়া বা কান্দি রেফার করি।
মহকুমা হাসপাতালে।
তখন ও তা করতে করতে ওদের গ্রামের ছ সাতজন আসে, আসার পরে গাড়ি করে স্যালাইন ট্যালাইন চালিয়ে দিয়ে আমরা ওকে ঠিক তৈরি করে দিয়ে আমরা তাকে কান্দি কাটা পাঠাই।
আচ্ছা, অনেকে তো মানে ডাক্তার বাড়ি আসার আগেই ওঝার কাছে যায়, সময় নষ্ট করে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ না, ওঝার কাছে গেলে তো খুবই খারাপ, কেননা তারা প্রপার ট্রিটমেন্টটাই জানে না, ভুল চিকিৎসা ভুল ইয়ে করে এবং ওই বাঁধন টান্ধন দিয়ে আরও খারাপ হয়, তাতে পাটা নষ্ট হয়ে যেতে পারে ভবিষ্যতে, এরকম একটা ব্যাপার হয়। তখন আমরা সঙ্গে সঙ্গে আসার পরে এইও এনেছিলো এরকম বাঁধন দিয়ে, খুলে টুলে দিলাম। তারপরে দশখানা এভিএস, আমাদের যা নিয়ম আছে দশখানা এভিএস দিয়ে টিটেনাস টক্সয়েড দিয়ে হ্যাঁ বাচ্চাটাকে
কেমন দেখলেন অবস্থা, কি সংকটজনক?
অবস্থা ওই দশটা ইঞ্জেকশন যখন পড়ে গেছে বাচ্চা বেঁচে যাবে, এটা আমাদের বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ডক্টর মাধবচন্দ্র ঘোষ। হুম।
সালার হসপিটাল আছে।
শুধুমাত্র সঞ্জু খান না, আমরা সালার যে গ্রামীণ হাসপাতালে এখন এখনও পর্যন্ত দেখছি প্রতিদিন দুটো তিনটে চারটে করে পেশেন্ট আসছে। হয়তো অনেক ক্ষেত্রে নির্বিষ সাপে কামড়াচ্ছে, আবার অনেক সময় দেখা যায় তাদের বিষ আছে। এমনই গত বছরও বেশ কয়েকটি রোগী মারা গেছিল সাপে কেটে। সুতরাং যারা আপনারা এই সাপে কাটবে আপনার বাড়ির কোনো সদস্যকে, কোনো রকম আপনি এধার ওধার করবেন না, একদম শটান নিয়ে চলে আসবেন হাসপাতালে এবং কোনো রকম ওঝার কাছে যাবেন না। তাহলে কিন্তু আপনার পরিবারের সদস্য তার কিন্তু জীবনহানি পর্যন্ত হতে পারে। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং চারিদিকে নজর রাখুন। মুর্শিদাবাদ টুডের পর্দায় অবশ্যই নজর রাখুন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.